জয় মহাপ্রভু।
অষ্টোত্তর শতসংখ্যক বিল্লপত্র সমিতভ্যো নমঃ। ওম এতভ্য সজ্জ অষ্টোত্তর শতসংখ্যক বিল্লপত্র সমিতভ্যো নমঃ। ওম এতভ্য অষ্টোত্তর শতসংখ্যক বিল্লপত্র সমিতভ্যো নমঃ। ওম এতভ্য অষ্টোত্তর।
দলনেত্রীর দ্রুত সুস্থতা কামনায় যজ্ঞ হল কাঁথিতে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পাড়ায় মা ভবতারিণী মন্দিরের সামনে এই যজ্ঞের আয়োজন করেন কাঁথির তৃণমূল কংগ্রেস প্রার্থী উত্তম বারিক। রীতিমতো পুরোহিত ডেকে শাস্ত্র মেনে এই যজ্ঞ হয়। মুখ্যমন্ত্রীর আরোগ্য কামনায় এই যজ্ঞে অংশগ্রহণ করেন কাঁথির বহু মানুষ ও তৃণমূল কর্মী সমর্থকরা। মা ভবতারিণী মন্দিরে পুজো দেওয়া হয়। শুক্রবার সকালে ভোট প্রচারের কর্মসূচির বেশ কিছুটা কাটছাঁট করেই তৃণমূল প্রার্থী উত্তম বারিক নিজে দাঁড়িয়ে থেকে এই কর্মসূচি পরিচালনা করেন। কাঁথি সাংগঠনিক জেলার বিভিন্ন শাখা সংগঠনের নেতানেত্রীরা এই যজ্ঞতে অংশগ্রহণ করে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্রুত সুস্থতার প্রার্থনা জানান।